প্যাডেল বোটিং মানে বুঝছেন না, বোটটা মানে প্যাডেল মারতে হবে, প্যাডেল মারি মারি মারি, এই দেখেন প্যাডেল মারছি না, হ্যাঁ এটাই। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন, বাস অতটুকুই হলে হবে। তো আপনারা এখানে এই স্পটে আসতে হলে আপনাদেরকে শিলং আসতে হবে। শিলং এসে শিলংয়ের মেইন সিটি বলতে গেলে পুলিশ বাজার, পুলিশ বাজারে আসতে হবে। এখানে হোটেল নিতে হবে, এক দুদিন থাকতে হবে, তারপরে গিয়ে এখানের মজাটা নিতে পারবেন। তো পুলিশ বাজার মার্কেট থেকে এটা 15-20 কিলোমিটার দূরে আছে ওয়ার্ড লেক। এটার নাম হলো ওয়ার্ড লেক। আমি ভিডিওর মাধ্যমে নামটি দিয়ে দিচ্ছি। তো এটার নাম হলো ওয়ার্ড লেক। ওয়ার্ড লেকে এসে, এটা রোড সাইড পড়ে, ওয়ার্ড লেকে এসে এখানে এনজয় করতে পারবেন। যদি আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হন তাহলেও সমস্যা নাই, অনেক এনজয় হবে। আর যদি আপনারা মানে লেডিস পার্টি বা জেন্টস পার্টি সেরকম যদি আসেন, সমস্যা নেই, আনন্দ পাবেন। কেননা এনে অনেক পর্যটকরা আসে বিভিন্ন জায়গার থেকে, সবাইকে দেখতে পারবেন, ভালো লাগবে, খুব মজা হবে, এনজয় করতে পারবেন। আর এখানে বোটিং করাটা ওয়াহ ওয়াহ ওয়াহ, কি বলবো, অনেক সুন্দর, অনেক ভালো লাগে এখানে, খুব মজা লাগে। অনেক লোকেরা একসাথে বোটিং করে না। আমি যে এখানে এসেছি, এখানে ওইটা টিকিট কাউন্টার, ওই সামনে দেখছেন ঘরটা, এটা টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট প্রোভাইড করা হয়। তো টিকিটের প্রাইসটা আমি বলবো, তো আগে বলি নাই, এখানে অনেক মানে সবাই এখানে বোটিং করছে একসাথে, ঠিক আছে। তো ভালো লাগছে, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। তো টিকিটের প্রাইস হলো আপনার 250, 250, 250 পার বোট। তো আপনারা এখানে চারজন বসতে পারবেন, আর যদি দুজনও বসতে পারবেন, দুইজন হলেও 250 পে করতে হবে, আর চারজন হলেও 250 পে করতে হবে। তো আমার মতো চারজন বহাই ভালো, পার পার্সন করে প্রাইস কমে যাবে, ঠিক আছে। খুব সুন্দর এনজয় করতে পারবেন, সমস্যা নেই। তো আমরা ভিডিও শেষের দিকে চলে আসছি। ওয়ার্ড লেকে আর ভিডিও লং করি নাই, কেননা আপনারা বোরিং হয়ে যান আবার দেখতে দেখতে, তাই লং করি নাই। আপনারা ওয়ার্ড লেকের মজাটা নিন, একটুখানি দৃশ্য দেখালাম। তারপরে আপনাদেরকে অন্য একটা স্পটে নিয়ে যাব, ভিডিওর মধ্যে থাকবেন।